ACS Higher Math academic cycle 2-তে কিন্তু HSC 27 ব্যাচের ৬,০০০-এর অধিক শিক্ষার্থী একসাথে লাইভ ক্লাস করতেছে। তো এই সাইকেলে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের চারটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অধ্যায় ৫, ৬, ৭, ৮, বিন্যাস সমাবেশ, ত্রিকোণমিতির দুইটা চ্যাপ্টার এবং ফাংশন, এই চারটা চ্যাপ্টার পড়াই দিব একদম বেসিক থেকে তোমার অ্যাডমিশন পর্যন্ত। তো এই ক্লাসগুলো করার পরে তোমার আর কিচ্ছু লাগবে না, তোমার বেসিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সব কিছু কাভার হয়ে যাবে। আর ত্রিকোণমিতি কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমার সব জায়গায়, কলেজে বলো, অ্যাডমিশনে বলো, ইনফ্যাক্ট ফিজিক্সেও এই ত্রিকোণমিতির অনেক অনেক ইম্পর্টেন্স আছে। ৬,০০০-এর অধিক সহপাঠী কিন্তু আমাদের সাথে লাইভ ক্লাস করতেছে। সো তুমিও এই চ্যাপ্টারগুলোর একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে সাইকেল 2-তে ভর্তি হয়ে যেতে পারো। আর উচ্চতর গণিত পুরাটার একটা সম্পূর্ণ প্রিপারেশন নিতে ACS Higher Math-এর যে একাডেমিক সাইকেলগুলা, সেগুলাই কিন্তু তোমার জন্য যথেষ্ট। তো এগুলাতে এনরোল করে ফেলতে পারো।